শুভরাত্রি সবাইকে। ICT corner YouTube চ্যানেলের আরেকটি লাইভ ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আসলে বেশ কয়েকদিন পর আবারও লাইভে চলে আসলাম আপনাদের সাথে, হুট করেই লাইভে চলে আসলাম। তো আপনারা ইতিমধ্যে লাইভের টপিক দেখেই বুঝতে পেরেছেন যে আজকে আমরা মূলত দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের বার্ষিক পরীক্ষা বা বার্ষিক সামষ্টিক মূল্যায়ন যে সিলেবাস, সে বিষয় নিয়ে কথা বলবো। তো আশা করছি আপনারা অবশ্যই লাইভে যুক্ত থাকবেন। আমি একটু অপেক্ষা করছি, আপনারা কে কোথা থেকে দেখছেন বা শুনছেন কাইন্ডলি জানাবেন। আমাকে প্রপারলি শোনা যাচ্ছে কিনা সেটাও বলবেন। আর আপনাদের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব, সুতরাং অবশ্যই প্রাসঙ্গিক প্রশ্ন করবেন, সেটা সবচেয়ে ভালো হবে। তো আমার সাউন্ড ঠিক আছে কিনা এবং আপনি কোথা থেকে দেখছেন বা শুনছেন কাইন্ডলি একটু জানাবেন। আমি একটু অপেক্ষা করছি। ঠিক আছে, thank you. আমি সাউন্ডের টেস্ট করেছি, এভরিথিং is okay. তো আপনাদের একটু রেসপন্সের অপেক্ষা আছে। তো আমি দেখতে পাচ্ছি অলরেডি অনেকে আমার সাথে যুক্ত হয়েছেন। তো চলুন আমরা মূল বিষয় নিয়ে কথা বলি। Thank you. তো আপনাদের উদ্দেশ্যে বলছি, বিষয়েরই কিন্তু সুনির্দিষ্ট যে সিলেবাস সেটা কিন্তু দেওয়া আছে। তো আমরা আজকে জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবির ওয়েবসাইটে কিন্তু আমরা দেখেছি যে বার্ষিক যে মূল্যায়ন বা পরীক্ষা সেটার সিলেবাস কিন্তু প্রকাশিত হয়েছে। তো আপনাদের যে কাজ করতে হবে সেটা হচ্ছে এনসিটিবির ওয়েবসাইট থেকে আপনাদেরকে অবশ্যই সেই দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের বার্ষিক সামষ্টিক মূল্যায়নের যে নির্দেশিকা সেটা ডাউনলোড করতে হবে। অনেকে আমরা ডাউনলোড করতে চাই না, কিন্তু এখন যেহেতু সামনে বার্ষিক পরীক্ষা, সুতরাং শিক্ষার্থীদের সঠিক গাইডলাইনে পাঠদানের জন্য অবশ্যই সেই মূল্যায়নের যে নির্দেশিকা বা মান বন্টন, প্রশ্নের কাঠামো, সব কিছুই কিন্তু মূলত সেই নির্দেশিকায় দেওয়া আছে। সুতরাং পৃষ্ঠাও খুব কম আছে, আপনারা চাইলে খুব সহজেই প্রতিষ্ঠান থেকে কিন্তু এগুলো প্রিন্ট করে নিতে পারবেন এবং আপনার প্রতিষ্ঠানের যে শিক্ষক যে বিষয়ে পাঠদান করেন আপনি ওই বিষয়টা প্রিন্ট করে তাকে দিতে পারেন। এক্ষেত্রে ওই শিক্ষকের পড়ানো অনেক সুবিধা হবে। আর যেহেতু এই বই থাকছে, এখন নৈপুণ্য নিয়ে আসলে বলা যাচ্ছে না কি হবে, তবে যেহেতু লিখিত পরীক্ষা হচ্ছে এবং সেই মূল্যায়নের যে রুব্রিক্স তার পরিবর্তে আবার সেই আগের মতো নম্বর ব্যবহৃত হবে। পাস মার্ক থাকবে, ফেল থাকবে, হ্যাঁ, এ প্লাস এসবই থাকবে। সুতরাং মূল্যায়ন নির্দেশিকাটা ভালোভাবে আসলে পড়া দরকার প্রত্যেকটা শিক্ষকের। এতে করে শিক্ষার্থীদের যে সঠিক গাইডলাইনে পাঠদান সেটা আসলে সম্ভব হবে। তো যাই হোক, এ নিয়ে আরো কথা বলবো। গাড়াবাড়িয়া হাই স্কুল থেকে লিখেছেন, স্যার বার্ষিক পরীক্ষা ষষ্ঠ হইতে নবম শ্রেণী কত তারিখ থেকে শুরু হবে দয়া করে জানাবেন। আসলে সুনির্দিষ্ট করে সময় আসলে উল্লেখ নেই, তবে আমরা আশা করছি ডিসেম্বরের মধ্যেই ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে যে সমস্ত শিক্ষার্থীর সম্ভাবনা আছে। ধন্যবাদ স্যার। তারপরেও আপডেট তথ্য পেলে জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
পসিবিলিটি সবচেয়ে বেশি। অসিত কুমার লিখেছেন যে মোট কতটি করে পাতা আছে বিষয় ওয়ারি? আসলে এক একটা বিষয়ে পাতার সংখ্যা এক এক রকম, তবে আমি ডিজিটাল প্রযুক্তির গুলো আজকে প্রিন্ট আউট করেছি, সেখানে দেখেছি ছয় পৃষ্ঠে, কোনোটাতে পাঁচ পৃষ্ঠে এরকম আছে। তবে শিল্প সংস্কৃতি বা গণিত এগুলোতে পৃষ্ঠার সংখ্যা একটু বেশি আছে, দু এক পৃষ্ঠা বেশি। তবে প্রতিষ্ঠান থেকে যদি প্রিন্ট করেন আপনারা এপিঠ ওপিঠ প্রিন্ট করে নিতে পারেন, সেক্ষেত্রে কাগজও সেভ হবে এবং মূল কাজটাও কিন্তু হয়ে যাবে। এছাড়া যে কাজটি করতে পারেন যে যদি ফটোকপি ডিজিটাল মেশিন থাকে তাদেরকে আপনি যদি পিডিএফ ফাইলটা দিয়ে দেন, তো সেখান থেকে কিন্তু সরাসরি তারা ফটোকপি করতে পারবে। সো তাতে কস্ট অনেক কম পড়বে, ঠিক আছে? দেখা যাবে ফটোকপির যে দাম সেই দামে কিন্তু নেবে। আর আপনি যদি প্রিন্ট করেন সেক্ষেত্রে প্রত্যেক পাতায় বিশ টাকা বা দশ টাকা এরকম চার্জ করবে। সেক্ষেত্রে আপনি প্রত্যেক শ্রেণীতে ধর্মটা সহ যদি হিন্দু এবং ইসলাম আমরা ধরি সেক্ষেত্রে এগারোটি হচ্ছে, তো এগারোটি কিন্তু কম, ছয় এগারো হ্যাঁ, তো এরকম যদি ছেষট্টি হয় বা সত্তরই ধরলাম, সেক্ষেত্রে চার শ্রেণীতে চার সাতটা আঠাশ, দুইশো আশি পারে যে তিনশো ধরা যেতে পারে, বেশি না, পৃষ্ঠা যতই হোক সেটা যে আসলে দরকার। আর আমরা আজকে দেখেছি যে মূল্যায়ন একশো মার্কের কথা বলা আছে, তবে এর মধ্যে শিক্ষণকালীন আছে তিরিশ এবং সত্তর হচ্ছে লিখিত, এরকমটি কিন্তু বলে দেওয়া আছে। এবং লিখিত অংশে বহু নির্বাচনী অভিক্ষা, তারপরে এক কথায় উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন, রচনামূলক প্রশ্ন এগুলো আছে। তো রচনামূলক প্রশ্নে মূলত দুটো ক্যাটাগরি আছে, একটি হচ্ছে দৃশ্যপট নির্ভর আর একটি হচ্ছে দৃশ্যপটবিহীন। অর্থাৎ সে আগের দুই হাজার বারো শিক্ষাক্রমের যে সৃজন, সেই এখানে একটা উদ্দীপক সহ পাবেন আর একটি হচ্ছে উদ্দীপক। তো আমার মনে হয় যে নতুন যে সিস্টেমটা চালু হলো পুরোনোটাই তো খারাপ না, এতে করে দেখা যাচ্ছে লটারির মাধ্যমে শিক্ষার্থীদের রোল কিন্তু অনেক দুর্বল শিক্ষার্থীরা এগিয়ে আছে এবং অনেক ভালো শিক্ষার্থী আছে যারা লটারির কারণে তাদের রোল অনেক পিছিয়ে আছে। সুতরাং পরীক্ষা সিস্টেমটা যেহেতু চালু হলো এবং এটা বলবৎ থাকুক এটাই প্রত্যাশা করি। তো আমি আর একটা কমেন্ট নিয়ে নিচ্ছি। শ্রদ্ধেয় মহিদুল ইসলাম স্যার লিখেছেন, স্যার নবম শ্রেণীর ভর্তি কি বোর্ডের স্টুডেন্ট ম্যানেজমেন্টে করতে হবে? নবম শ্রেণীর ভর্তি কি বোর্ডের স্টুডেন্ট ম্যানেজমেন্টে করতে হবে? ভর্তি তো ম্যানুয়ালি এখনো, কিন্তু নবমের রেজিটা করতে হবে কিছুদিন পরে। আর বিষয়টা একটু ক্লিয়ার করলে আসলে ভালো হতো। আর ভর্তির ব্যাপারটা যেটা, মানে অষ্টম শ্রেণীতে হয়তো তার রেজি থাকবে, যাদের অষ্টম শ্রেণীতে রেজি আছে কেবলমাত্র তারাই হয়তো নবম শ্রেণীতে ভর্তি হতে পারবে। কারণ নবমে রেজিস্ট্রেশন করতে গেলেও অষ্টমের রেজির তথ্যগুলো কিন্তু লেগে যায়। ঠিক আছে, ধন্যবাদ স্যার। এখন আমাদের প্রত্যেকের যে কাজটি করা আছে সেটি হচ্ছে এনসিটিবির ওয়েবসাইট থেকে সেই প্রত্যেক শ্রেণীর ষষ্ঠ, সপ্তম এবং নবম শ্রেণীর যে মূল্যায়ন নির্দেশিকা আছে সেটা ডাউনলোড করতে হবে। তবে আপনারা এনসিটিবির ওয়েবসাইটে নোটিশ বোর্ডে গেলে প্রথমেই মূলত এই নোটিশটা পেয়ে যাবেন। সেখানে ক্লিক করলেই আপনারা বিভিন্ন শ্রেণীর সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা, বার্ষিক এবং সাধারণ ডাউনলোড বলি, সেটা হচ্ছে ডাউনলোড করলে আপনারা সেটা জিপ ফাইল হিসেবে পাবেন। হ্যাঁ, তো জিপকে আপনাকে আনজিপ করতে হবে। সেক্ষেত্রে আপনার ডিভাইসে যদি উইনরার সফটওয়্যারটা ইনস্টল থাকে সেক্ষেত্রে সবচেয়ে ভালো হবে। আপনি দ্রুত এক্সট্রাক্ট করলে সাথে সাথে সেই জিপ ফাইলের মধ্যে যে আপনার প্রত্যেকটা বিষয়ের যে মান বন্টন বা সিলেবাস আছে সেটা কিন্তু একদম সুস্পষ্ট পিডিএফ আকারে চলে আসবে। আপনি পিডিএফ থেকে মূলত এগুলো প্রিন্ট আউট করে নেবেন। ঠিক আছে। সাজিব আল হাসান লিখেছেন, স্যার ময়মনসিংহ বিভাগের তেইশ সালের নবম শ্রেণীর বাদ পড়া রেজিস্ট্রেশনে আরো কি কোনো সুযোগ দিতে পারে? অবশ্যই দিবে, অপেক্ষা করেন, হয়তো এই মুহূর্তে না দিলেও কিছুদিন পর দিবে। কারণ বোর্ড কর্তৃপক্ষ চাইবে না কোনো কারণেই কোনো শিক্ষার্থীর রেজি থেকে বাদ পড়ুক। কোনো শিক্ষার্থী যদি বাদ পড়ে থাকে সেক্ষেত্রে সেগুলো জরিমানা সহ টাকা পেমেন্ট করে কিন্তু রেজি করা যায়। তো নিয়মিত বোর্ডের ওয়েবসাইট ভিজিট করবেন, আপডেট তথ্য তারা দিয়ে দেবে, আর আমি আপডেট তথ্য পেলে সেটা আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো যে বিষয়টা বলছিলাম, এখন মূল্যায়ন নির্দেশিকাগুলো প্রত্যেকটা শিক্ষকেরই লাগবে, কারণ ওখানে নমুনা প্রশ্ন কিন্তু দেওয়া আছে এবং ওখানে সুস্পষ্ট বলা আছে যে এই প্রশ্ন দ্বারা হুবহু পরীক্ষা নেওয়া যাবে না, মানে শিক্ষক এটাকে নমুনা হিসেবে ব্যবহার করবে, সে নিজের মতো করে কিন্তু প্রশ্ন করবে। তবে প্রশ্নের কাঠামো বা স্ট্রাকচার কিন্তু দেওয়া আছে, কোন প্রশ্নে কত নম্বর সেগুলো দেওয়া আছে। সাধারণত বহু নির্বাচনী অভিজ্ঞতাতে বা এক কথায় যে উত্তর, সেগুলোর নম্বর আসলে এক। সংক্ষিপ্ত প্রশ্ন এগুলোতে নম্বর পাঁচ রয়েছে। এছাড়া রচনামূলক প্রশ্ন কোনো কোনোটাতে আট বা এরকম নম্বর রয়েছে। তো যাই হোক, মূলত এটাই বিষয়। আপনারা অবশ্যই এনসিটিবির ওয়েবসাইট থেকে নির্দেশিকাগুলো ডাউনলোড করে নেন। তো ভালো থাকেন সবাই, আবারও লাইভে কথা হবে। হুট করে কোনো একটা সময় লাইভে চলে আসবো। তো সকলের সুস্বাস্থ্য কামনা করছি। শুভরাত্রি।